আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমি আজকে একটা সবজির চাপটি বানাবো। চাপটি বা গ্রাম দেশে বলে চড়া। দেখবেন কিছু কিছু মানুষের দেখা যায় চড়া বলে গ্রাম দেশে, আর শহরের মানুষই বলে চাপটি। আজকে আমি সবজির একটা চাপটি বানাবো। এখানে কিছু চালের গুঁড়া নিয়েছি আর যা যা উপকরণ দিব। দেখুন, এখানে নিয়েছি ফুলকপি। ফুলকপিটা গ্রেট করে নিয়েছি একেবারে গুঁড়ো গুঁড়ো করে। আর নিয়েছি মিষ্টি কুমড়া, নিয়েছি গাজর কুচি, ধনে পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ। দেখুন, এখন এখানে সবগুলো উপকরণ এক এক করে ঢেলে দিব। কাঁচামরিচ দিয়েছি, আপনাদের ঝাল আপনারা ঝাল অনুযায়ী দিবেন, পছন্দ অনুযায়ী। আর এখানে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো। এখানে একটু মরিচের গুঁড়ো কমে দিয়েছি, একটু না দিলে ভালো লাগবে না। আর সাথে দিয়ে দেব একটু আদা রসুন বাটা, সামান্যই। আর এখানে একটু স্বাদ বাড়ার জন্য এখানে দিয়েছি কিছুটা নারকেল কোরানো। এটা দিলে খেতে খুব ভালো লাগে, তাই দিয়ে দিলাম কিছুটা নারকেল কোড়া। অল্প পরিমাণে দিলাম, আপনারা ইচ্ছে করলে আরও বেশি দিতে পারেন। দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। লবণ আর একটু লাগবে, দিয়ে দিলাম। এখন এই উপকরণগুলো সবগুলো একসাথে চামচ দিয়ে নেড়ে চেড়ে নিব। তারপরে আমি অল্প অল্প পানি দিয়ে হাতে মেখে নিতে হবে, কারণ হাতে না মাখলে দেখা যাবে যে আঠালো হয় না। এখন দেখুন, একটু পানি দিয়ে দিব। অল্প পানি দিয়ে ভালো করে হাত দিয়ে মেখে নিব। আর এখন এখানে দিয়ে দিব একটু ময়দা। দিয়ে দিলাম 1 চামচ ময়দা, মানে 2 চামচ ময়দা দিয়ে দিলাম। আপনারা ইচ্ছে করলে এখানে কর্নফ্লাওয়ারও দিতে পারেন। দেখুন, একটা বেটার বানিয়ে নিলাম অল্প অল্প করে পানি দিয়ে। এইরকমই একটু পাতলা পাতলা থাকবে, হাত দিয়ে হোক আর চামচ দিয়ে হোক দিয়ে দিব সবজির চাপটি। এখন আমি 10 মিনিট রেস্ট রেখে দিব। এখন আমি ঢাকনাটা সরিয়ে নিব, দেখি কীরকম বেটারটা হয়েছে। যদি পানি লাগে তাহলে আবার একটু দিতে হবে।
হ্যাঁ, একটু পানি লাগবে, ঘনত্বটা হয়েছে দেখুন। এখন একটু পানি দিয়ে আর একটু পাতলা করে নিব। এই দেখুন, আবার একটু পানি দিয়ে দিলাম। এখন আর হাত দিয়ে নাড়তে হবে না, চামিচ দিয়েই নাড়াচাড়া করলে হবে। দেখুন, একটু পানি দিয়ে আবার বেটারটা করে নিলাম। এই যে এরকম একটু পাতলা, যেহেতু সবজি একটু ঘনত্বই রাখতে হবে। এখন আমি চুলায় চলে যাচ্ছি। দেখুন, একটা ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি। এখন আমি মানে হাত দিয়ে দেখলাম গরম হয়ে গেছে। আর বিশেষ করে এখানে কিন্তু মানে জালটা কমাই আর অল্প আছে, এটা দিতে হবে। সবজিটা একটু সিদ্ধ করতে, মানে যাতে সিদ্ধ হয় ওইভাবেই চুলাটা রাখতে হবে। চুলার জালটা 2 চামচ করে দিয়ে দিব। তারপর আমি আস্তে আস্তে করে চামিচ দিয়ে পাতলা করে দিব। আপনারা যদি বড় করে বানান তা বড় করে দিবেন, আর ছোট করে দিলে ছোট করে দিবেন। এখন আমি এটা আস্তে আস্তে একটু বড় করে দিব। এখন ছোট করেই, বেশি বড় দিইনি। এখন আমি এটা ঢেকে রেখে দিব। এখন আমি ঢাকনাটা উঠিয়ে দেখি কীরকম হয়েছে। কড়াটা আমার হাত থেকে পড়ে গেছে। দেখুন, সিদ্ধ হয়ে গেছে কিন্তু দেখাই যাচ্ছে। আর এই যে নারকেলটা দেওয়ার কারণ কি, নারকেলে যদি কামড় পরে খেতে খুবই মজা লাগে। এখন উল্টিয়ে দিব। একটু যদি মানে একটু ফ্রাই প্যানে যদি একটু তেল দিয়ে নিতাম তাহলে হয়তো বা এরকম হতো না। পরবর্তীতে একটু তেল দিয়ে নিব। এই দেখুন কত সুন্দর হয়েছে। এমনি কিন্তু সবজি বাচ্চারা খেতে চায় না, এভাবে যদি সব কিছু দিয়ে এক একদিন এক এক রকম একটা নাস্তা বানায় দেওয়া যায় তাহলে সবচেয়ে ভালোই হয়। দেখুন চাটনিটা হয়ে গেছে। এখন এটা উঠিয়ে নিব। আমি আর একটা বানিয়ে দেখাচ্ছি। দেখুন, এখন একটু তেল ব্রাশ করে নিয়েছি। এখন আবারও একটু দিয়ে দিলাম যাতে উঠাতে সুবিধা হয়। দিয়ে দিলাম। এখন আবারও ঢেকে দিব। দেখুন, কড়াটা উঠিয়ে নিলাম। এখন আমি একটু আলতোভাবে উঠিয়ে নিব। আর তেলে দিলে ভালো খুব একটু উঠে যায়, নিচে লাগে না।
দেখুন, সামান্য পরিমাণে কিন্তু একটু তেল দেওয়াতে খুব সুন্দর দেখাচ্ছে। এই দেখুন, অল্প পরিমাণে একটু তেল দিয়েছি, তাতে কিন্তু অনেক সুন্দর হয়েছে। তো এভাবে আমি হালকা হালকা একটু তেল দিয়ে সম্পূর্ণভাবে চাপটিটা ভেজে নেব। দেখুন, হয়ে গেছে। এখন আমি এটা উঠিয়ে নিব আর এইভাবেই সবগুলো চাপটি ভেজে নেব। দেখুন, বানিয়ে নিলাম। আর যেহেতু এটা সবজির চাপটি, এটা কিন্তু একটু মোটাই হবে, পাতলা হবে না। এই যে দেখুন, একটু মোটাই হয়েছে, কারণ সবজিটা তো একটু আনামানাম আছে, কিন্তু এটা খেতে অসাধারণ। আর নারকেলটা খুবই ভালো লাগে, কামড় যদি দেই, কামড়ে কিন্তু খেতে অসাধারণ লাগে। এভাবে সবজি দিয়ে একটা চাপটি বানিয়ে নিলাম।
Bro, are you kidding? Lily আমার লাইক প্র্যাকটিক্যাল করবে এটা কোনো কথা ভাই?
বাচ্চারা খুব পছন্দ করে।
লিলি আমার প্র্যাকটিক্যাল করবে এটা কথা মানে ভাই, you know how close we are?
ওরা সবজিটা এমনি খায় না রান্না করলে, কিন্তু যদি কোনো কিছু বানিয়ে দেই সেটা আর থাকে না, দেখা যাবে সস দিয়ে খেয়ে ফেলবে।
You know how close we are? আমাদের মানে কত সুন্দর বন্ডিং আছে তুমি জানো?
আর এটা কিন্তু সস ছাড়াই খাওয়া যাবে।
ওই আমার প্র্যাকটিক্যাল করে ফেলবে মানে আমি যা বলবো তা করবে ভাই।
আপনার ইচ্ছে করলে সস দিয়ে খাবেন, বা এমনি খালিও খেতে পারেন, বা তরকারি দিয়েও খেতে পারেন।
And we have a great bond. আমাদের বন্ড বিষয়ে তুমি কিছু জানোই না।
বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন।
আরে লিলি অনেক ভালো, ও আমার প্র্যাকটিক্যাল করে দিবে মানে হাস, তুমি জন্য ভালো না। হাস হাস।
আর নতুন নতুন বন্ধুরা যারা দেখবেন, আমার ভিডিওটি সম্পূর্ণভাবে দেখে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।
কি ও, তুমি তো ভালো না, লিলি কত ভালো হবে। ছি।
আল্লাহ হাফেজ।